ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় আমার পেয়ারা আনা সানে মুম্বাইয়ের মধ্যে এক পন্ডিত নাম মহারাজ নাকি কি জানি যার ভিতরে কোনো রাজই নেই আবার মহারাজ কিভাবে সব রাজ তেনার কাছে যিনি মেরাজ করেছেন ভেকি না না के तो बोलते चाहिए बंगला से हम कह रहे हैं तमाम मुस्लिम उम्मा हिंदुस्तान के नौजवान जो भाई बहन है सारे मुंबई को ब्लॉक कर चुका है अभी भी वहाँ पर इंतजार में है मेरे मुस्तफा को शान में जिसने गुस्ताखी की, उसके दात उड़ा दिया जाए जुबान छीन लिया जाए अमन नबी फरमान जमीन नबी मुस्तफ़ा शानी कुर्बे मनसबा नबी नबी ने खुद फरमाया जो मुझम

কে মাটিতে পড়তে দিব না ইনশাআল্লাহ তোমাদের আইডিয়া নাই বাঙালি মুসলমানরা কি করতে পারে যদি মুসলমান এক গোনা সবে এক হই এক হই আমার নবীর शान ঢাকার জন্য নবী সাল্লাল্লাহু রক্ষা করার জন্য ইজ্জত আর গুরু আগুনকে রক্ষা করার জন্য শ্রী সন্তানকে কুরবান করতেয় কুরবান করে দিব যদি আমার নবীর শানে রক্ত দিয়ে গোসল করতে হয় গোসল করে হলো নবীর शान আর রক্ষা করবে। ইনশাআল্লাহ এই বাঙালিরা তুই হাত তুলে বল মুসলমানের রাজ্যে আছে কি আপনি না আপনার বিষয় লকম দিন ও দিন আমার আল্লাহ সকল দিনকে সম্মান জানাতে বলেছেন যার যার ধর্ম তার তার কিন্তু ইসলাম সবার ঠিক না আপনি আপনারটা পালন করবেন আমি আমারটা পালন করব। ভারত সরকার পর্যন্ত পৌঁছাতে চাই অনিত বিলম্বে এই গাদ্দার গুস্তা গুস্তাখে ফাঁসির মঞ্চে দেখতে চাই হাসির কাস্টোডিতে দেখতে চাই আর যদি কোনো মুসলমান উপর আক্রমণ হয় বাংলা থেকে যে আগুনের লেলিহান বের হবে সে গাদ্দারায় রাখতে পারবে না আমরা এখনো প্রস্তুত আছি অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং নয় আর ছাত্র সমাজ তো দেখায় দিছে অস্ত্র ছাড়াই দেশ স্বাধীন ছাড় দিচ্ছি ছেড়ে দিচ্ছি না মনে করেছো আমার নবী সিংহরা মাঠে ময়দানে নাই হাসি পায়